তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। আগেরকার দিনের মেয়েরা দেহ আর দুঃখ দুটোই লুকিয়ে রাখত, আর এখন অধিকাংশ মেয়ে দেহ দেখিয়ে বেড়ায় আর দুঃখ স্ট্যাটাস দিয়ে জানায়। সুন্দর মনের মানুষগুলো জীবনে কোনো না কোনো কারণে এলোমেলো হয়েই যায়। কসমগুলো যদি সত্য হতো তাহলে বেইমানরা অনেক আগেই মারা যেত, যে কোনোদিনও আমার ছিল না, অথচ সব সময় তাকে হারানোর ভয় পেয়েছি। বোকা মানুষগুলো ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দেই দিন কাটায়। এটাই বাস্তব। মায়ার বাঁধনে বাঁধা পড়ে শুধু কষ্টই পেলাম, সব ছেড়ে গেলেও মায়া ছাড়তে পারিনি। পৃথিবীতে মৃত মানুষ ও বেকার মানুষের মধ্যে সবচেয়ে বড় মিল হলো তাদের ভাষা অন্য কেউ বুঝতে পারে না। ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকে দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে।
আমি তাকেও হারিয়ে যেতে দেখেছি যে বলেছিল আমি সবার মতো না। অনেক আশা দেখিয়ে নিরাশা করে বিদায় নিলে, স্বপ্ন পূরণের কথা দিয়ে মিথ্যা স্বপ্ন দেখিয়ে হারিয়ে গেলে। কিছু সম্পর্ক আমাদের না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। প্রিয় মানুষটার কাছে কখনো প্রিয়জন হয়ে উঠতে পারিনি।